বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও সাধক রামপ্রসাদ সেন বলেছেন, মা হওয়া কি মুখের কথা? কেবল প্রসব করে হয় না মাতা। অর্থাৎ শুধু প্রসব করলেই মা হওয়া যায় না, কারণ মা হওয়া তো সহজ ব্যাপার নয়। একজন মা একটা ভালো সমাজ গড়ার কারিগর। তাই নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। কথাটা কিন্তু যাই তাই নয়। দেখুন তো, এরাও তো মা, কিন্তু এরা সমাজকে ভালো কিছু কখনো দিতে পারবে কি? তাছাড়া এই সন্তান বড় হলে কি শিখবে? সে বড় হয়ে মায়ের এই সব দুধ খাওয়ানোর ভিডিও দেখে কি গর্ববোধ করবে? এই জন্যই বলা হয় প্রসব করলেই মা হওয়া যায় না। তবে প্রকৃত মা যে কতটা সুন্দর হয়, কতটা স্নেহময়ী, কতটা করুণাময়ী হয়, আজ আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। জীবনের লড়াই লড়তে লড়তে অনেকে হেরে যায়, তারপর আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু আত্মহত্যা কখনোই সমাধান নয়। তাই জীবনের শুরু থেকেই নানা লাঞ্ছনা সহ্য করেও আত্মহত্যা করেননি তিনি। উল্টে জীবনের প্রতিকূলতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন তিনি। আর এই বাস্তবের সঙ্গে লড়াই করে অনাথ শিশুদের মা বলে পরিচিত যিনি, তিনি হলেন সমাজকর্মী সিন্ধুতাই সাপকাল। মহারাষ্ট্রের ওয়ার্ধা জেলার পিম্পরি মেঘে গ্রামে 14ই নভেম্বর 1948 সালে তিনি জন্মগ্রহণ করেন। জন্মের পর থেকেই তিনি অবহেলায় মানুষ হন, কারণ তিনি মেয়ে। সিন্ধুতাইয়ের বাবা অভিমান সিন্ধুকে ভালোবাসলেও তার মা তাকে একদমই দেখতে পারত না। তাকে ছিন্দি বলে ডাকা হতো। ছিন্দি অর্থাৎ ছেঁড়া কাপড়ের টুকরো বা ন্যাকড়া। সিন্ধু তার বাবা সংসারের অভাব সত্ত্বেও মেয়েকে পাঠশালায় পাঠাতেন, কিন্তু সিন্ধু তার মা বলেন, নুন আনতে পান্তা ফুরোয় যে সংসারে, সেখানে মেয়ে মানুষের পড়াশোনার জন্য অযথা টাকা খরচ করার কোনো দরকার নেই। তাই সিন্ধু তাইয়ের চতুর্থ শ্রেণীতেই পড়াশোনার পাঠ শেষ হয়। স্কুলের পাঠ শেষ করে দিয়েই তার পরিবার তার জন্য বিয়ের সম্বন্ধ ঠিক করেন। মাত্র 10 বছর বয়সে 30 বছরের এক পাত্র শ্রীহরি সাপকালের সঙ্গে তার বিবাহ হয়। তবে সিন্ধু তার জীবনে কিছু বছর পরে নেমে আসে আবার অশনি ছায়া। তার স্বামী তাকে অত্যাচার করে ঘর থেকে তাড়িয়ে দেয়। সিন্ধুতাই তখন অন্তঃসত্ত্বা। বাড়ি থেকে বের করে দেবার দিনই সিন্ধুতাই গলে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। সদ্যজাত শিশুকে কি খাওয়াবেন, কোথায় যাবেন, কিছুই বুঝে উঠতে পারেন না তিনি। বাপের বাড়ি গেলে সেখানেও তার ঠাঁই মেলে না। অবশেষে কোনো উপায় না পেয়ে শিশু সন্তানকে নিয়ে তিনি রেল স্টেশনে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে শুরু করেন। সারাদিন ঘোরাঘুরির পর রাতে একটি শ্মশানে এসে ঠাঁই নিতেন তিনি। প্রতিদিন ভিক্ষা করার সময় তিনি বহু অনাথ শিশুকে ভিক্ষা করতে দেখতেন। সেই থেকেই তিনি তাদের জন্য কিছু একটা করার কথা ভেবেছিলেন। তিনি অনাথ শিশুদের আশ্রয় দেওয়ার চিন্তাভাবনা শুরু করেন। তবে সে ভাবনা বাস্তবায়িত করা অত সহজ নয়। নিজের রোজগারের টাকায় তিনি অনাথ শিশুদের জন্য অমরাবতী জেলায় একটি প্রথম আশ্রম খুলেছিলেন। ধীরে ধীরে 9টি সংস্থা গড়ে তুলেছিলেন তিনি। তবে এ কাজ করতে তাকে জীবনযুদ্ধে ভীষণ সংঘর্ষ করতে হয়। তিনি প্রায় 1500-র বেশি শিশুকে লালন পালন করেছিলেন এবং 382 জন জামাই ও 49 জন পুত্রবধূর একটি পরিবার গড়ে তুলেছিলেন। 2021 সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন ভারত সরকার। 4 জানুয়ারি 2022 সালে তিনি প্রয়াত হন। তো কেমন লাগলো অনাথেরও নাথ, অগতির গতি এবং আশ্রয়হীনদের আশ্রয়দাতার কাহিনী?